আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চেওয়া মাছের চচ্চড়ি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই মাছটা এতটাই নরম, কিভাবে আমি মানে আস্ত থাকবে মাছগুলা রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো মূলত হচ্ছে এই মাছগুলো দুপুরবেলা আপনাদের ভাইয়া নিয়ে আসছে এক কেজি। তো এই মাছগুলো এখন কখন কাটবো আর কখনই বা রান্না করব। তো যাই হোক, কিছুটা মাছ আমি কেটে অফ ক্যামেরায় ধুয়ে নিয়ে আসব আর হচ্ছে শেয়ার করব। মূল হচ্ছে এই মাছগুলো এতটাই নরম, এই মাছের কাটাও এত নরম, তো কিভাবে আস্ত থাকবে ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে জানি। তো বড় মাছগুলোকে আমি ছোট করে একটু কেটে নিয়েছি, আর যেগুলি ছোট সেগুলিকে আস্ত রেখে আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব অফ ক্যামেরায়। আর হচ্ছে এখন চুলে একটা পাইপেন বসিয়ে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে তেলের সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নিবা। তো মূলত হচ্ছে এই মাছটা এতটাই নরম, আজকে আমি যেভাবে রান্না করব মাছগুলো আস্ত থাকবে এবং খেতে অনেক মজাও লাগবে। তো এখন হচ্ছে আমি একটু রসুন বাটা দিয়েছি, রসুন বাটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটার গন্ধ দূর করছি। যেহেতু জিরা গুঁড়া, হলুদের গুঁড়া এগুলি একটু পাউডার জাতীয়, তো এগুলির গন্ধ বেশি নেই, তাই রসুন বাটাটা দিয়ে ভালো করে আগে নেড়ে চেড়ে এবার দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়া, লবণ আর হচ্ছে জিরার গুঁড়া। যে কোনো ভাজিতে একটু জিরা গুঁড়া দিলে অনেক ভালো লাগে, তাই আবারও ভালো করে একটু নেড়ে ছেড়ে এবার দিয়ে দিব আমি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে নেড়ে ছেড়ে তারপরে আমি একটু পানি দিয়ে দেব। আসলে বন্ধুরা, এই মাছটা এতটাই মজা, আপনাদের ভাইয়া যখনই নিয়ে আসবে তখনই বলবে যে সাথে সাথে একটু রান্না করার জন্য, কারণ সাথে সাথে যদি রান্না করে এই মাছটার অনেক স্বাদ লাগে। আর যদি আমরা ফ্রিজে রেখে দিই তাহলে তেমন একটা স্বাদ পাওয়া যায় না, তাই উনি নিয়ে এসে তাজা তাজা মানে ছোটো মাছ রান্না করার জন্য সবসময় বলবে। তো যাই হোক, আমিও সবগুলো কাজ সেরে তারপরে হচ্ছে কিছু মাছ কেটে নিয়ে এখন রান্না করতেছি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো মশলাটা যখন বলক চলে আসছে তখন আমি মশলার পানিতে এই যে মাছগুলো ঢেলে দিয়েছি। ঢেলে হচ্ছে এখন একটু আলতোভাবে নেড়ে ছেড়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি পরে কিন্তু আর নাড়বো না, কিভাবে রান্না করব সেটাই আর কি শেয়ার করব। তো আমার রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে বা একটু যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আর এই মাছ কিন্তু অনেকেই খেতে চাও না, আসলে এই মাছটা অনেক মজা, দেখতে নাকি কেমন লাগে অনেকেই ধরতেও চায় না এই মাছ। আসলে এই মাছটা অনেক মজা, ভয় পাওয়ার কিছুই নাই। যাই হোক, এটা হচ্ছে সমুদ্রের একটা মাছ। যাই হোক, আমি আলতোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আলতোভাবে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি একটু কষিয়ে নিচ্ছি প্রথমত।
দেখতে পাচ্ছ ঢাকনা দেওয়াতে একটু পানি বের হয়েছে, যেহেতু মাছের কিছুটা চর্বি ছিল ওগুলিও দিয়ে দিয়েছি। এখন একটু কষিয়ে নেড়ে চেড়ে আলতোভাবে তারপরে হচ্ছে আমি আবারও অল্প একটু পানি দেবো আর কি বন্ধুরা। এটা আমরা চেওয়া মাছ বলি, তোমরা কি নামে ডাকো অবশ্যই কমেন্টে লিখে যাইবা। আমরা চেওয়া মাছ বলে থাকি আর কি। আগে আমিও খেতাম না, তো পরে দেখি অনেক মজা, এতটাই নরম এই মাছ। তাই আমি যেভাবে রান্না করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার মাছটা কষানো হয়ে গিয়েছে, আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে তারপরে দেখতে পাচ্ছেন অল্প একটু পানি দিয়ে এবার দিয়ে দিব উপর থেকে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে আমি একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতাটা। তারপরে হচ্ছে এখন কিন্তু ধনিয়া পাতা দিয়ে যে কোনো তরকারি বলেন, মাছ ভাজি বলেন, খেতে ভালোই লাগে শীতকালে। এবার দেখতে পাচ্ছেন আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যে পাইপেন ধরে নেড়ে দিচ্ছি, আমি কিন্তু আর কুচুন দিয়ে নাড়বো না। তো যাই হোক, এবার আমি ঢাকনা দিয়েছি। ঢাকনা দিয়ে পানিটা এই যে অনেকটাই কমে গিয়েছে এবং মাছটা আমার অনেকটাই হয়ে গিয়েছে। এবারও আমি হচ্ছে পাইপেনটা ধরে আবারও এই যে ঝাঁকিয়ে নেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখন আর খুচুন ব্যবহার করব না। দেখতে পাচ্ছেন যখনই মাছ মাছের পানি মানে শুকিয়ে যাবে তখন তো নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকে, তাই এখন আর তো যদি আমি নাড়তে যাই তাহলে ভেঙে যাবে। এই পর্যায়ে এসে আমরা যে কোনো পাতিলে রান্না করি না কেন আমরা পাতিলটা ধরে একটু নেড়ে ছেড়ে দেব, তাহলে হচ্ছে মানে নিচে লেগে যাবে না, আর হচ্ছে মাছটা ভাঙারও মানে চান্স থাকবে না। এভাবে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে পাইপেনটা ধরে একটু ঝাঁকিয়ে নেড়ে নিয়েছি। তো আমার রান্নাটা শেষ, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রান্না না করে থাকেন এইভাবে রান্না করে খাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।